টিনু ওই বাড়ি থেকে 1-1.5 মাস হলো চলে এসেছিল। বেচু ফোন করে বলেছিল যে যদি তুমি ফিরে না আসো তাহলে ছেলেটার কি হবে। তখনই নাকি টিনু বলে দিয়েছিল ছেলে নেব না। আচ্ছা, তারপরে তাহলে কেন ছেলের জন্য এরকম দৌড়াদৌড়ি করলো? এগুলো তো প্রশ্ন আসতেই পারে। আর সব থেকে বড় কথা, যদি টিনু একথাই বলে থাকে তাহলে কেন বেচু সবসময় ছেলেকে নিয়ে দর্শকদের ভয় দেখিয়েছে, এই আমার ছেলেকে না নিয়ে যায়, এই বেচুর টিম বলে, লিগাল টিম বলেছে এই আমি 144 ধারা ধার্য করে দিলাম যাতে তোমার গামলা এসে এখানে হামলা না করতে পারে, এই বেচু বলেছে এই হবে ওই হবে, সিসিটিভি ক্যামেরা বসাবো। তাহলে এই বাচ্চাকেই বা ছেলেকেই যদি তার মা ছেড়ে দেবে, না নিতে চাইবে বা দেখতে চাইবে, তাহলে বেচু অ্যান্ড বেচুর টিম এত কি দৌড়াদৌড়ি করছিল? যদি বেচুদের কথাই সত্য হয় তাহলে এই যে তারা টিনুর এগেনস্টে এত কিছু করেছি, এত কিছু আমরা স্টেপ নিয়েছি, তাহলে যা কিছু বলেছে এবং সম্বন্ধিত যত কিছু লাইভ হয়েছে সব মিথ্যা কথা। অর্থাৎ তারা প্রথম থেকেই ভিউয়ার্সদের ঠকাচ্ছে, যেখানে টিনু প্রথম থেকেই বলে দিয়েছে আমি সন্তানকে নেব না, ঠিক আছে, তার মানে বেচুর তরফ থেকে ভিউয়ার্সদের ঠকানো হচ্ছিল। এইবার টিনু কি তার ভিউয়ার্সদের ঠকিয়েছে? আমার তো মনে হয় না, কারণ যেদিন মাল রিকভারি করতে গেছিল টিনু কিন্তু পরিষ্কার একটা ভিডিও করেছিল, যেটা কিনা বেচুর ভিডিও পাবলিক করার পর সে পাবলিক করেছিল, না হলে সে যদি বেচু না পাবলিক করতো টিনু করতো না। অর্থাৎ টিনু সবসময় বেচুর মানে তোমার অ্যাক্টিভিটিসগুলো দেখেছে যে বেচু আগে কিছু করুক তো দেন আমি তার পাল্টা আঘাত করবো। এটা ছিল টিনুর পলিসি। অর্থাৎ আমি নিজে থেকে কাউকে কোনো কিছু করবো না, কেউ করলে আমি নিজের জন্য নিজের সেফগার্ড খেলবো। এটা টিনুর পলিসি প্রথম থেকেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। অর্থাৎ ও কখনো আগ বাড়িয়ে নিজের থেকে কোনো কিছু বলেনি। এইবার টিনু যখন মাল রিকভারি করতে গেছিল সেই ভিডিওতেও পরিষ্কার বলেছিল যে তোমরা এখনই জিজ্ঞাসা করবে যে আমি মাল রিকভারি করতে যাচ্ছি, তো ছেলের ব্যাপারে তুমি টিনু কি করলো, এটা তার ভিউয়ার্সদের প্রশ্ন থাকবে। তার জন্য টিনু কিন্তু তার উত্তর রেডি করে রেখেছিল। সে বলেছিল আমি এমন ব্যবস্থা করব যাতে ছেলে তার মাকেও পায় বাবাকেও পায়, ঠিক আছে। তাহলে টিনু নিশ্চয়ই এমন ব্যবস্থা করবে না যে টিনু যদি ছেলেকে তার নিজের কাছে নিয়ে আসে তাহলে ছেলেটা কি করে তার বাবাকে পাবে? পাবে না তো। তাহলে মার কাছে আসলে যেমন ছেলে বাবা পাবে না, তেমনি বাবার কাছে থাকলেও টিনু ছেলে মা পাবে না। তো মধ্যস্থতা হিসেবে কি টিনু করতে পারে বলে তোমাদের মনে হয়েছিল? ওই যে টিনু একটাই শুধু তার ডিমান্ড ছিল যে ছেলে তার বাবার কাছেই থাক, তার জন্ম ভিটাতেই থাক এবং সে সেখানেই বড় হোক। কারণ টিনু ওই বাড়িটা তৈরিই করেছিল তার ভবিষ্যৎ সন্তানের জন্য, সেই জন্যই কিন্তু ওই রোজগার, ওই ব্যাংক অ্যাকাউন্ট, ওই সমস্ত কিছু। সেখানে কখনো সে তার সন্তানকে নিয়ে এসে সন্তানের জীবনটাকে রিস্কে ফেলার মধ্যেই ছিল না। হ্যাঁ, প্রথম প্রথম সে ভেবেছিল সন্তানকে নিয়ে আসবে, একদম প্রথমে যখন সে থানায় বসে সন্তানের জন্য অপেক্ষা করছিল, কারণ সে তখন ভেবেছিল রাগের মাথায় সে চলে যাবে, তো সন্তানকে ছাড়া যাবে না, সন্তানকে নিয়ে যাবে। এবং দুদিন পর মাথা ঠান্ডা হলে তার শ্বশুরবাড়িরও ঝামেলা, যদি এই ঝামেলা তো বেশি দিন যাবে না, তো ছেলে যখন তার কাছে আছে দুদিন পর তাকে শ্বশুরবাড়িতে ফিরতেই হবে। তো সেই আশাতেই তো ছিল, সেই আশাতেই সে ছিল, তার জন্যই সে সন্তানের জন্য অপেক্ষা করছিল এবং তার হাজব্যান্ডের বিরুদ্ধে 498 কেসটাও কিন্তু করেনি। সে যদি প্রথম থেকেই শ্বশুরবাড়িতে না ফিরবে ভাবতো তাহলে সে 498 কেসটা সেদিন রাতেই করতো এবং যে কোনো ভাবে ওর সন্তানকে নিজের কাছে নিয়ে আসতো। কিন্তু সে যত দিন বেড়েছে জিনিসগুলোকে